নবীজি বলেছেন আল্লাহ যাকে ভালোবাসে মহান রব্বুল আলামিন তাকে তার এইরকম রহমতের মজলিসে নিয়ে এসে বসে দেয়। বলুন আলহামদুলিল্লাহ। একটা মানুষ বাবজি দেখবেন সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, অথচ জালসা তালা এসে বসে যায়। আর হেদায়েতের মালিককে একটু জোরে বলুন, আমার আল্লাহ। এই মাহফিলে এসে বাবজি একটা বেনামাজি মানুষ যে নামাজি হবে না, এটা গ্যারান্টি দিতে পারবো আমরা? একটা মদখোর মানুষ এখান থেকে যে বাবজি পরিবর্তন হবে না, এটা কেউ গ্যারান্টি দিতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন জানি না কার জবান দিয়ে কার হেদায়েতমূলক বায়ান করে নেবেন, দুটো কথাতে হয়তো বাবজি সে ব্যক্তি ইমান নিয়ে চলে আসবে। আল্লাহ বলছেন মাইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মা ইউযলিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ বলছেন আমি যাকে হেদায়েত করব পৃথিবীর কোনো বেটা নাই তাকে বাবজি গোমরা বানাতে, আর যাকে আমি গোমরা বানাবো পৃথিবীর মানুষ নাই তাকে হেদায়েত বানাবে। তাই ভাই এই জালসার মাহফিলে আমরা ইচ্ছাকৃত আসতে পারিনি, আল্লাহ নিশ্চয় ভালোবাসেন বলে নিয়ে এসেছে। বহু মানুষ বাবজি রাস্তা দিয়ে ঘোরাফেরা করছে, সবাই আসবে না, তা আমরা এসে বসতে পেরেছি। তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরেণ্য নেতা নবীকুল শিরোমণি পয়গম্বর আজম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। ইসলাম দুরূদ বাবজি ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে কোরআন কারীম থেকে কয়েকটা এত টুকরা আমি তেলাওয়াত করেছি। তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসের টুকরা পাঠ করেছি। আমার পূর্বেকার বক্তা মৌলানা ভাই উনি আলোচনা করছিলেন, শেষের বেলায় বাবজি তিনটে নসিহতের কথা আপনাদেরকে বলছিলেন, খুব মূল্যবান কথা। হয়তো আমরা বাহির থেকে এসেছি, আপনারা অনেকেই চেয়ে আছেন যে বিদেশি বক্তারা কখন উঠবে। উনি যে কথা বলছিলেন আমরা সেই কথাই বলবো, কিন্তু অনেকে হয়তো এলাকার বলে হয়তো মানুষ অনেকে গুরুত্ব দিতে চাই না আমরা, কিন্তু না, আমরা দেখবো তার কথাগুলো সহি শুদ্ধ কিনা। কোরআন এবং যদি সুন্নাত মোতাবেক যদি কথা হয়, সে দেশেরই ছেলে হোক না কেন আমরা আমল করব, বলুন ইনশাআল্লাহ। এটা আমাদের কর্তব্য দরকার। ভাই আলোচনা বহু শুনে আসছেন, আলোচনা শোনার কমতি নেই আমাদের, একটাই কমতি, সেটা হচ্ছে বাবজি আমলের ঘাটতি হয়ে যাচ্ছে।
সারা পৃথিবীর অবস্থা বাপজি আমাদের নতুন করে বলা লাগবে না। মুসলমানদের বাপজি অবস্থা ভালো নেই। অনেক জায়গাতে বাপজি বক্তব্য দিতে গেলি, গত পরশুদিন বাপজি অমকুল এলাকায় ছিলাম, যাহাতে বক্তব্য দিতে শুরু করেছে এরকম সভাপতি ভাইয়ের মতো বসে আছেন, উনি কাগজ দিয়ে বলছেন, হুজুর একটু ওই বেলডাঙ্গা সম্বন্ধে কিছু বলবেন না, একবারে সামনে সামনে ওই সম্বন্ধে কিছু কথা বলবেন না। বসে, হ্যাঁ ঠিক আছে। তো বললেন যে ওই সম্বন্ধে কথা বলবেন না। বাপজি আমার সোনা লালেরা, দুনিয়ার পরিস্থিতি ভালো নেই, একটাই শুধু বাপজি আমাদের কারণ, আমরা রসুলের সুন্নাত থেকে দূরে সরে গিয়েছি। সাহাবারা যেইভাবে বাপজি রসুলুল্লাহকে মেনেছিলেন ওই রকম আমরা মানতে পেরেছি? কথা বলো, মানি নাই। কিছু মনে করবেন না, আমরা জানি অনেকে, কিন্তু বাস্তবে আমল করি না। আমার উস্তাদ হযরত মাওলানা বাদরুল আলম সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, উনি গত কয়েকদিন আগে ফোনে বলছিলেন যে বাপ বেশি বেশি করে বক্তব্যের মধ্যে একটু তবলিগের কথা একটু তুলে ধরবে। এখানে অনেকে হয়তো তবলিগ বিরোধী থাকতে পারেন ভাই। আমি বললাম হুজুর কেন? তো বলছে বাপ বুঝতে পারছিস, জানি আমরা অনেকেই, কিন্তু আমল যদি ইমান তাজা করতে হয়, আমলে যদি ফিট করতে হয় বাপজি, তাহলে তবলিগের সাথে একটু জড়িত না থাকলে আমার মনে হয় না এ জিনিসগুলো বাপজি আমল আমরা বেশি বেশি করে করতে পারবো। আর ওই তবলিগের বায়ান দেখেন আপনার, ওই খাবেন কি করে, পায়খানা কি করে যাবেন, শোবেন কি করে, লোকের সাথে কথা বলবেন কি করে, এর বাইরে অন্য কিছু শেখানো হয় না। হয় কথা বলেন যারা গিয়েছে, এর বাইরে নয়। কিন্তু আমরা জানি আমাদের বরকত নাই, আমরা আমল করি নাই। একটা মানুষ হাত উঁচু করে বলতে পারবেন না যে ইসু ভাই, আমরা বাড়িতে খাবার খেতে গেলে আমরা দস্তরখানা বিছিয়ে খাবার খাই, কেউ হাত উঁচু করে বলতে পারবো না আমরা। অথচ আমরা দেখে যাচ্ছি অন্য জায়গায় যা বলছি ভাই দস্তরখানা নাই, দস্তরখানা নাই। অথচ বাড়িতে ভাবছি আমরা সেগুলো সুন্নাতে আমল করি নাই, পাবন্দির সহিত করি না। আমরা বলছি সালাম দাও, একটা মানুষ বলতে পারবে যে বাপ বেটাতে আমরা সালাম দেওয়া দিই করি ভাই, আছে এখানে? বাপে নামাজ পড়ছে, বেটা তো নামাজ পড়ছে, অথচ বাপ বেটা দুজনায় বাপজি হুন্দরা মুখ করে চলে যাচ্ছে, সালাম নাই। আমি বহু জায়গায় জিজ্ঞাসা করেছি, হাত তুলেছি, শুধু একটা জায়গায় আমি বীরভূমে মোহাম্মদ বাজার থেকে ভিতরে বাপজি ষোলো কিলোমিটার ভিতরে সেরেন্ডা বলে একটা গ্রামে জালসায় কয়েক হাজার মানুষ, একটা মানুষ হাত উঁচু করে বলেছিলেন, এসো ভাই আমি আমার ছেলেকে আমি সালাম দিই, ছেলে আমাকে দেয়, আমি বিবিকে সালাম দিই, বিবি আমাকে দেয়।
এ কয়েক বছর থেকে ঘুরতে গিয়ে বাপজি ওটা দেখেছে, আমি অনেক আলেমকে দেখেছি, আলেমরাও দেয় না বাব্বাটায়, বলে লজ্জা লাগে তাই বলে। অনেকে বলে যে সালাম দেওয়ার আলেমদের কথা বলেন কেন? বাপজি আমার সোনা লালেরা, আমি ছেড়ে কথা বলি না। সাধারণ লোককে বিড়ি খাওয়ার লেগে বারণ করবা, তুমি বেটা গুল করবা, ওগুলো আলেম বলে তোমার তো ছাড় নয়। ওর যদি বিড়ি খাওয়া গোনা হয় তাহলে তোমারও তো গুল খাওয়া গোনা হবে। স্টেজ থেকে নেমেছে এক মৌলানা পেশ পেশ যায় মসজিদে যে বলছে, হুজুর আমাদের বিরোধিতা শুরু করলেন, আপনি খান না বলে। আচ্ছা ভাই, বিরোধিতা করেনি তো, রহমতের ফেরেশতা সম্পর্কে আলোচনা করতে গিয়ে গুলের কথা উঠেছিল, বিড়ি খাওয়ার কথা উঠেছিল। বাপজি আমল সবাইকে করা লাগবে। আল্লাহ রসুলের সাহাবাই কেরামরা রসুলকে এত মানতে, সাহাবারা রসুলুল্লাহর কথা শুনতেন আর সাথে হাতে আমল করতেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব দরিদ্র নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম, তিনি মসজিদে নববীতে আলোচনা করছিলেন, সাহাবাদের কিনে কথা বলছিলেন। সাহাবাই কেরামরা নবীজির চেহারার দিকে চেয়ে চেয়ে কথাগুলো শুনছিলেন। আল্লাহ রসুল সাহাবাদের দিকে বাপজি চেয়েছে, নবীজির দুই চোখের কোনা দিয়ে পানি ঝরছে। সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজির সবচেয়ে কাছের সাহাবা, সবচেয়ে দামি সাহাবা। উনি আল্লাহ রসুলকে বলছেন, ওগো নবী, আপনি আমার দিকে চেয়েছে আপনি নয়, সব সাহাবার দিকে চেয়ে আপনি কাঁদছেন কেন? আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দরদ নবী আমার সাহাবা আবু বাকারকে ডাক দিয়ে বলেন, সাহাবা আবু বাকার, আমি তোমাদের চেহারার দিকে চেয়ে আমার পুরানো কথা মনে পড়ে যায়। হযরত আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আল্লাহর নবীজির বাম পাশে আপনার বসা ছিলেন। হযরত উমর নবীজির কাছে বাপ যে আপনার দাঁড়িয়ে হাত ওখানা ধরে কেঁদে কেঁদে বললেন, ওগো আল্লাহর নবীজি, আপনি আমাদের চেহারার দিকে চেয়ে কেন কাঁদছেন বলার? বিশ্বনবী বলেন, সাহাবা, আমি এখানে অনেকগুলো সাহাবার দিকে চেয়ে দেখছি রে বাবা, তোমরা যেদিন আমাকে চিনতে পারতা না। ওরে সাহাবা, এখানে অনেকগুলো সাহাবা দেখতে পাচ্ছি, তারা আমাকে ধরে ধরে মেরেছিল, আমি তাদের কাছে কলমার দাঁত দিতে গিয়েছিলাম। হযরতে আবু বকর নয়, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা সঙ্গে সঙ্গে আল্লাহর নবীজির হাত ওখানা জুড়ে ধরলেন।
ওমর কেঁদে কেঁদে বলছেন, নবী বেয়াদবি হলে মাফ করবেন। ওগো আল্লাহ রসুল, যেই দিন আমি আপনাকে চিনতে পেরেছিলাম না নবী গো, সেই দিন থেকে আমি আপনাকে তার আগে বিরোধিতা করতাম। ওগো নবীজি, জানতাম না বেঈমান আবু জেহেল আমাকে বলতো, লা তাসমাউ লিহাযাল কোরআন, খবরদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের কথা তুমি শোনো নাও। ওগো নবীজি, আমি আপনাকে দেখলে, সাহাবাদেরকে দেখলে এভাবে কানে আঙুল দিয়ে ঘুরে ঘুরে হাঁটতাম, যেন আপনার কথাগুলো আমার কানে যেন না চলে আসে। ওগো আল্লাহর নবী শুনে না, যেদিন থেকে আপনাকে চিনতে পেরেছে হুজুর, সেদিন থেকে নবী আপনার দিকে আঙুল তুলে আমি কথা বলি নাই। আর কোন মানুষকে ওমার থাকতে গেলে আপনার সামনে কেউ আঙুল তুলে কথা বলতে পারে নাই। বলুন আলহামদুলিল্লাহ। ওগো রসুল, আপনি আর কাঁদেন না, আপনাকে এখন তো আর কেউ আপনাকে আঙুল তুলে কথা বলে না। রসুল, আমি কি ভালোবাসি না আপনাকে? হাদিসের ভাষায় এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ওমর, নবী বলেন, ওমর এত ভালোবাসতেন ঈমান আনার পরে আমাকে। রসুল যতক্ষণ বাবজি ওমারের সামনে কথা বলতে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সেকেন্ডের জন্য বাবজি এদিক ওদিক তাকাতেন না, একইভাবে রসুলুল্লাহর চেহারার দিকে চেয়ে চেয়ে কথাগুলো শুনতেন। আল্লাহ রসুল বলতেন মাঝে মাঝে, ওমর, আমি অনেক সাহাবাকে দেখতে পাই তারা এদিক ওদিক তাকায়, এই ওমর তুমি আমার দরবারে আসলে তুমি বসে গেলে আমার দিকে অমন করে তাকিয়ে থাকো, আর তোমার দুই চোখের কোনা দিয়ে পানি গড়ে কেন? হযরত ওমর বলতেন, হুজুর, এই চোখ দিয়ে আমি আপনাকে প্রথমে চিনতে পেরেছিলাম না, আপনি এত বড় দামি রসুল। ওগো নবী, আপনাকে ঈমান আনার পরে আবার মন চাই না অন্য কাউকে দেখতে। বলুন আলহামদুলিল্লাহ। কিয়ামত পর্যন্ত আপনাকে আর আমাকে যদি আল্লাহ জীবিত রাখে, আমাকে যদি কোনো কাজ আর না করতে হতো, আমি এইভাবে চব্বিশ ঘন্টা একইভাবে রাত দিন আপনার দিকে তাকিয়ে থাকতাম। আল্লাহ রসুল বলতেন, ওমর এত ভালোবাসো? বলো হুজুর হ্যাঁ। আমার সেই উমার রসুলকে বলছেন, হুজুর আমি ঈমান আনার পর তো আপনাকে কেউ মারেনি। আল্লাহ রসুল বললেন, ওমর তুমি কি ভুলে গিয়েছো তুমি ঈমান আনার পরে আমাকে এক ইহুদি ন্যায় অন্যায় করে কথা বলেছিল? সেরাতে হালবিয়া বলে একটি উর্দু কেতাব, রাসূলুল্লাহর বাপজি তাতে চরিত্র কথা জীবনী তাতে দেওয়া আছে। আল্লাহ রসুল বলেন, ওমর তুমি শুনবা? বলে হুজুর একটু বলো।
কবে আপনাকে ইহুদি আমার সামনে গালি দিয়েছিল? আমি ঈমান আনার পরে কেতাবে এসেছে বাপজি, সবচেয়ে সেই জামানায় মদিনার সবচেয়ে বড় ইহুদের আলেম, তার নাম ছিল বাপজি রাহাব বলে নাম। তওরাত জাবুর কেতাবের বাপজি সে বিখ্যাত হাফেজ ছিল। এখনো বর্তমান খ্রিস্টান গির্জায় যারা ইমামতি করে তাদেরকে পাদ্রী বলা হয়। ইহুদের আলেম সেই রাহাব পাদ্রী পণ্ডিত, সে তৌরাতে বাপজি পড়েছে আখিরি জামানার একজন রসুল হবে। সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সব ভালো, কিন্তু তার দুটো চরিত্র বাপজি আপনার নয়, দুটো গুণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব গুণ ভালো, কিন্তু তার চেয়ে তার দুটো গুণ বাপজি আপনার সবচেয়ে আরো বড় মহৎ গুণ হবে, ভালো হবে। এক নম্বর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজারো অন্যায় করলে উনি অন্যায়কারীকে মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের বাপ যে আপনার যিনি রসুল হবে তিনি জীবনে আমানতের খেয়ানত করবেন না। এই দুটো গুণ বাপজি ইহুদের আলেম রাহাব কেতাবে পড়েছে। পড়ার পরে তার একটা ভাতিজা ছিল, কেউ লিখেছেন তার ভাতিজার নাম ছিল ওসামা। তো সেই ইহুদির আলেম তার ভাতিজা ওসামাকে ডেকে বলছে, ভাতিজা তুমি কোথায় যাবা? বলে, চাচাজি আপনি তো জানেন আমি শাম দেশে ব্যবসা করতে যাই। ইহুদির আলেম সেই রাহাব পাদ্রি বলল, ভাতিজা তুমি যদি শাম দেশে যাও, ওখানে গিয়ে যদি মানুষ বলা বলি করে যে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সকল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মক্কা নগরে জন্ম নিয়েছে এবং উনি নবুয়তের দাওয়াত দিতে শুরু করেছে, তবলিগের কাজ করছে, এই কথা যদি শুনতে পাও ভাতিজা, তাহলে একটু যত তাড়াতাড়ি পারো এসে আমাকে বলবা। বাবজি আমার সোনা লালেরা, এমন একজন রসুলকে আমরা পেয়েছিলাম যে রসুল মক্কাতে জন্ম নিয়েছে, মদিনাতে রসুলুল্লাহ যায়নি, অথচ মক্কা রসুলুল্লাহর নবুয়তের কথা মদিনায় পৌঁছে গিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। শাম দেশে বসরায় বিভিন্ন বাজারে বাবজি প্রচার হয়ে গিয়েছিল। আমরা কয়েক মাস হয়ে গেল বাবজি, ওই যে কর্ণাটকের একটা মুস্কান বলে একটা ইমানদার বোন আমার, অনেক মানুষের নামটা মনে আছে, কলেজে যাচ্ছিল, আর ওই সময় জোর করে বাবজি তার সামনে অন্য স্লোগান দিচ্ছিল।
আর উনি সেই তার প্রতিবাদে যারা ইমানদার হয়, আল্লাহওয়ালা হয়, তারা বাবজি পৃথিবীর একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ডরায় না, ভয় করে না। আপনি আমি যদি ভয় করি, জানতে হবে আমরা পূর্ণাঙ্গ ইমানদার মমিন এখনো হতে পারিনি। কিন্তু রসুলুল্লাহ বলেছেন, যারা আল্লাহর ওপর ইমান আনবে, আল্লাহকে যারা বিশ্বাস করে নেবে, ইমান পূর্ণ হয়ে গেলে তারা আল্লাহকে ছাড়া কাউকে ভয় পায় না। উনি নারে তকবীর বলে বাবজি সে বোনটা স্লোগান দিয়েছিল।